ঠিক আছে।
এই তো বাবা বাবা বাবা, মুখগুলো কি ভালো লাগছে।
এই পারে
লা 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 লা। চলে এসেছি আমরা সান্টু ভাইয়ের বিয়ে।
ও মা, বিয়ে বাড়ি? আমরা যে গাড়িতে এলাম, গাড়িতে এরকম আলো জ্বলে ভেতরে, গাড়ির ভেতরে এরকম আলো জ্বলে।
দাঁড়াও,
এই যে আবার এদিকে যাচ্ছি।
এই সরে যা, সরে যা। তাহলে কি প্রোগ্রাম করি,
বন্ধুরা, সান্টু ভাইয়ের বিয়েতে আমরা এসেছি।
তাই মঞ্চে আমরা আমাদের এসো, আমরা প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি।
সান্টু ভাই সেজে গুজে দিয়ে সামনে রয়েছে। সান্টু, এই যে আমাদের সান্টু। হ্যাঁ হ্যাঁ, সান্টু।
তোমাকে সম্বর্ধনা দিয়েই আমরা প্রোগ্রাম শুরু করব।
আচ্ছা, আমাদের সান্টুর মিসেস কে দেখে দেখি দে একবার,
ম্যাডাম দত্তকে দেখাও।
একবার দুজনের পাশে। হ্যাঁ ঠিক আছে, দুজনের পাশে।
নামবে, নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও।
একটু কাঁধে হাত ফাত দাও, এগুলো কি শিখিয়ে দেবো? এই হাত দিয়ে হাতটা ধরো, ধরো।
ভেরি গুড, ঠিক আছে, চলো।
নেহাজিকে কি শেখাবো আমরা?
বাহ, এই কই কই সব কই কই যে
আসছি আসছি আসছি, এই তো। এই আমরা
এই সবাই সবাই আছি,
আচ্ছা যাও,
এই আমার মুখ কাট করিস না।
রেডি?
Video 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 video.
कोई लड़की है जब वो हंसती है, कोई।
মীর কই রে? নিয়ে নিয়ে আয় ওকে, নিয়ে আয়, ও নিয়েছি। আমার চলো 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 চলো, অনেক হয়েছে, চলো। হ্যাঁ মনিকা, হাসিস না তো। হ্যাঁ চলো মঞ্চে সুরজিৎ দা গান করছে এখন।
বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার। কি চলবে তো? চলে এসো।
সান্টু ভাই চলো।
বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার, বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো ও হো হো। দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো
নেক্সট গান, নেক্সট গান।
তুমি গেয়ে যাও, সাউন্ড যা হয় হবে, তুমি গান থামাবে না, আমরা খালি।
ভূমি স্বর্গ করেছ তুমি, তুমি ভরে গেল প্রাণ, ভরল জীবন, চাই না তো কিছু আর। বহু দূর থেকে কথা দিতে এলাম।
মুখ নাড়াবি তুই আর উনি গান করবে, তাহলে একবার এই মুখ নাড়াবি তুই।
দুজনকে ধরিয়ে দিয়ে আসি।
কাছে করে দিয়ে আসি, ওকে রিয়াকে আগে করে দিয়ে আসি, যাচ্ছে না।
নাচ কর, নাচ নাচ নাচ। কি হলো সূর্য? दिल में हो तुम, जान हो तुम, बोलो तुम्हें कैसे चाहूं। दिल में हो तुम, आंखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूं। पूजा करूं, सजदा करूं, जैसे बोलो वैसे चाहूं। जानू जानू जाने जाना जानू। অডিয়েন্স কিন্তু এখন দেখতে পাচ্ছি না কেউ নাচছো তোমরা, তাহলে কিন্তু গান গাওয়া বন্ধ করে দেবো। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা नीले नीले अंबर चांद जब आए, प्यार बरसाए, मुझको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर चांद जब आए, प्यार बरसाए, मुझको तरसाए।
দুপাশ থেকে ছবি উঠছে।
বলছি ওই হাসি।
ব্লগ হচ্ছে, ব্লগ।
হ্যাঁ এই তো, বাহ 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 বাহ, মুখগুলো কি ভালো লাগছে।
এই এই এইবারে মন্টুদাকে যেই হাসলেন উনি ভালো।
হাসো হাসো। চলো।
নমস্কার, জাপানি ড্রাইভার বলছি। আমরা আমাদের হিসেব রক্ষককে হারাচ্ছি।
তোমাকে তোমাকে নয়, তোমাকে তুমি নয়, তুমি নয়।
একদম ব্রিটেন, একদম অক্সফোর্ড পাস করা সেই আমাদের ক্যাশিয়ার ট্যুরের।
হাসি মানে ও আচ্ছা আচ্ছা,
আজকে উইকেট পড়ে গেল, উইকেট ডাউন হয়ে গেল। তো আমরা আশা করবো ক্যাশিয়ার আমাদের সাথে থাকবে, নাহলে আমাদের ভ্যাগাবন্ডের ট্যুরগুলোই তো হবে না।
হ্যাঁ আচ্ছা, পারমিশন নিইনি নাকি?
হ্যাঁ, পারমিশনটা মেনে নিচ্ছি।
আচ্ছা, আমরা আমরা কি আমরা কি পাবো আমাদের ভ্যাগাবন্ড ভ্যাগাবন্ড ট্রিপে পাবো তো?
হ্যাঁ একদম। এই শুনবে না, এই শুনবে না।
এই দেখো, অঞ্জু অঞ্জু কি বলছে? হ্যাঁ পাবো তো? ঠিক আছে,
বাহ বাবা, আপনারা সাক্ষী রইলেন আপনারা যে এইখানে বৌদি বলে দিলেন। হ্যাঁ ঠিক আছে, আপনারা কমেন্ট করুন পরের ট্যুরটা আমাদের কবে হবে।
ঠিক আছে। আমাদের দারুণ এনজয় হলো। আমরা এখন প্রত্যেকে কোয়ার্টার ফিরে যাব। অনিমেষ দা একটু পরে এসছে আমাদের সাথে, মোদি সকলে। আচ্ছা ভিডিও সকলে এসছে তো আমাদের? হ্যাঁ হ্যাঁ, শুভরাত্রি। আর নতুন নব নব দম্পতি ওদের শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আন্টু, হ্যাঁ
অনেক কেমিস্ট্রি পড়েছে, বায়োলজি প্র্যাকটিক্যালের দিন কেমিস্ট্রি অনেক পড়ে নিয়েছে।
ভালো থেকো, নতুন জীবন শুভ হোক। শুভরাত্রি, সকলে খুব ভালো থাকবেন।
কি হলো? ও জল জল খেয়ে নে।
Light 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 light.